নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ankitar Rannaghar-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো জিভে জল আনা রেসিপি আলু কাবলি। কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে সিদ্ধ করা আলু নিয়েছি, টমেটো কুচি দিলাম, শসা কুচি দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিটাও এবার দিয়ে দেব, মটর সিদ্ধ, ভেজানো ছোলা, এবার দেব ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি দিলাম, লেবু দিচ্ছি। এবার ভিজিয়ে রাখা তেঁতুলটাও দিয়ে দেব। শুকনো কড়াতে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, ঝুরি ভাজা দিলাম আর এক চামচ সর্ষের তেল দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।